দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ফিলিপাইনে ভয়াবহ ফেরি দুর্ঘটনায় প্রাণহানির ঘটনা ঘটেছে। স্থানীয় সময় সোমবার ভোররাতে একটি যাত্রীবাহী ফেরি সমুদ্রে ডুবে যায়। দুর্ঘটনাটি ঘটে দক্ষিণ ফিলিপাইনের বাসিলান ও সুলু অঞ্চলের কাছাকাছি সমুদ্র এলাকায়। ফেরিটি জাম্বাঙ্গা শহর থেকে জোলো দ্বীপের উদ্দেশ্যে রওনা করেছিল। প্রাথমিক তথ্য অনুযায়ী জাহাজটিতে তিন শতাধিক যাত্রী ও নাবিক ছিলেন। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানিয়েছে, ফেরিতে আনুমানিক তিনশত পঞ্চাশ জনের বেশি মানুষ অবস্থান করছিলেন। দুর্ঘটনার পরপরই ফিলিপাইনের কোস্টগার্ড ও নৌবাহিনী উদ্ধার অভিযান শুরু করে। এখনও পর্যন্ত পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী অন্তত পনেরো থেকে আঠারো জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। পাশাপাশি দুই ডজনের বেশি যাত্রী এখনও নিখোঁজ রয়েছেন। তবে আশার খবর হলো, দ্রুত উদ্ধার অভিযানের ফলে তিনশো এর বেশি যাত্রীকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। আহতদের স্থানীয় হাসপাতালগুলোতে চিকিৎসা দেওয়া হচ্ছে। তাদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। কী কারণে এই দুর্ঘটনা ঘটেছে তা এখনও নিশ্চিত নয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, যান্ত্রিক ত্রুটি অথবা উত্তাল সমুদ্র পরিস্থিতির কারণে ফেরিটি ভারসাম্য হারিয়ে ডুবে যায়। এ ঘটনায় ফেরি পরিচালনাকারী প্রতিষ্ঠান ও ফিলিপাইন সরকারের পক্ষ থেকে পৃথক তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
Is three hundred thirty-two. The Coast Guard has immediately acted on it as soon as it received or we received the distress call from the sea marshal on board.
তবে অতিরিক্ত যাত্রী বহন, পুরনো জাহাজ ও প্রতিকূল আবহাওয়ার কারণে সেখানে মাঝে মধ্যেই নৌ দুর্ঘটনার ঘটনা ঘটে। সাম্প্রতিক এই দুর্ঘটনা আবারও দেশটিতে নৌপথের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। নিখোঁজদের সন্ধানে উদ্ধার অভিযান এখনও চলছে। পরিস্থিতি অনুযায়ী মৃত ও নিখোঁজের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।